হ্যাঁ, জায়গা থাকবা, বেয়াদবি করবা না, একদম জবাই দিয়ে দিব পরে।
জন।
আরো জোরে বলো।
41 জন।
41 জন। কতদিন ধরে আছো তার সাথে?
এক বছরের উপরে হয়েছে।
এক বছরের উপরে। কেন আছো তার সাথে? কেন আছো? কেউ কি লাগাইয়া দিচ্ছে নাকি নিজে নিজে আসছো?
নিজে নিজেই আসছি।
নিজে নিজেই? আচ্ছা আচ্ছা, তোমরা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। সবাই নি পুরুষ? তোমাদের মধ্যে সবাই কি পুরুষ?
জি।
কতদিন ধরে আছো তার সাথে?
এক বছরের উপরে।
কোথা থেকে আসছো?
মাদ্রাসার বাথরুম থেকে।
মাদ্রাসা বাথরুম থেকে। তোমাদেরকে যে এখন আমি আটকাই যেটা টের পাইছো? কথা বলে না কাক, টের পাইছো?
হুম।
কারো সাধ্য আছে, ক্ষমতা আছে এই পৃথিবীতে তোমাদেরকে এই মুহূর্তে এই খাঁচা থেকে মুক্ত করার মতো?
এই কি লিখে রাখছিস কর?
এখানে কয়জন?
আমরা আছি 7 জন।
হ্যাঁ, তোমরা 7 জন।
7। হ্যাঁ।
তোমাদেরকে যে আমি আটকাই যেটা টের পাইছো? এই তোমাদেরকে যে আটকাই যে টের পাইছো? টের পাইছো? সবাই আটকাইয়া ফেলছি। তোমরা হিন্দু না মুসলিম? এই জোরে বল, তোমরা হিন্দু না মুসলিম? আমি জবান খুলে দিচ্ছি। হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম? বল, মুখে বল, মুখে। এভাবে ইশারা বুঝি না আমি। হিন্দু না মুসলিম? আমি জবান খুলে দিচ্ছি, ঠিক আছে? তোদের সাথে একটু পরে কথা বলি। এখানে 41 জন আছে, ওদেরকে আগে সময় দিয়ে নেই। কেন নাকি ডাকছে? এই, তোরা কেন লাগছো এই মেয়ের সাথে? কেন লাগছো রে?
আরে ভাল লাগে তাই।
ভালো লাগে তাই। আপনার কোন জায়গাতে আসছেন?
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে। মেয়ের বাবা কই?
বাহিরে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনারা কবে সিরিয়াল ছিলেন?
সিরিয়াল দিছি 8 তারিখ মনে হয়।
8 তারিখ। আচ্ছা আচ্ছা, দেখেন এই মেয়েটা টাঙ্গাইল থেকে তাদের নিয়ে আসছে, মাদ্রাসার ছাত্রী।
আপনি যে পরের মেয়ের উপরে আইলেন, একটু চিন্তা ভাবনা করলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই দেন মুরব্বী কি বলতেছে যে এই ছোট মেয়ের সাথে যে আসলা।
কথাটা আপনি যে পরের মেয়ের এই যে শিশু বাচ্চার উপরে যে আপনি আইলেন, আপনি একটু চিন্তা ভাবনা করলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাল লাগছে তাই আসছি।
না, আপনি ভালো লাগলে পরের মেয়ের উপরে আইবেন কে? আপনারও তো একটা বিভাগ আছে।
কিসের বিভাগ? ওদের বিবেকে কুর্তা পোশাক করে দিছে।
আপনার দিন করে যাই থাকেন, আপনি পরের মেয়ের উপরে আইবেন কে?
লেখাপড়া করবার দিল না কিসের জন্য?
আচ্ছা, আপনি কিছু করেন না, আপনারা এটা উত্তর দিয়ে পারবেন না, আমি দেবো।
মাদ্রাসায় দিছি না, পড়ার আগ্রহ করছিলাম আপনি আমরা বাসায় বেশি না।
মাদ্রাসায় দিচ্ছেন, অসুবিধা নেই।
হ্যাঁ
আঙ্গুসা কি জানে আমার নাতিনে অনেক অসুস্থ,
অনেক অসুস্থ বানায় রাখে।
এই তোমরা কত কি কি ক্ষতি করছে মেয়ে?
অনেক ক্ষতি।
ওরে পড়ালেখা করতে দিব না, ওরে শরীর অসুস্থ বানিয়ে রাখবো, শরীর থেকে কোনোদিনও যাব না।
ওই শরীরটাকে কোনোদিনও যাবা না।
না,
তোমাদেরকে যে আমি মাইরা ফেলামু, এই মৃত্যুর ভয় নাই তোমাদের?
মারতেই পারবেন না আপনি।
হ্যাঁ, তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে এই মুহূর্তে তোমাদেরকে বাঁচানোর? জোরে বল, আছে?
না,
তাহলে মারতে পারবো না বললে কেন? তোদের কথা ভুল হয়েছে না? এই তোদের কথা কি ভুল হয় নাই?
না,
অবশ্যই হয়ে যায়। কানে ধর, কানে ধর, নাইলে গলা চিপা দিয়ে দম বন্ধ করে দেবো। কানে ধর।
ধরবো না, না।
ধরবে না? এই পরিবারে কার কার ক্ষতি করছ তোরা?
ওরে কই ক্ষতি কইরা দিব একবারে।
একবারে কি করতে চাস তোরা?
ওরে একবারে ক্ষতি করে দিব ওরে।
একবারে কি ক্ষতি করতে চাস সেটা বল।
মাইরা ফেলামু,
হ্যাঁ। কি করবে?
মাইরা ফেলমু।
মাইরা ফালাবে। কেন মাইরা ফালাবে? সে কি করছে তোদেরকে? তার অন্যায়টা কি?
ও ওই রুগীরে শুধু কবিরাজের কাছে নিয়ে আসে, ওরে মাইরা ফেলামু যদি আরো নিয়ে আসি।
আর তো নিয়ে আসা লাগবে না, আজকে তোদেরকে আমি মাইরা ফালামো। তোরা দেখ বাঁচতে পারস কিনা আমার হাতে পায়ে দইরা, ঠিক আছে না? আমি তোদেরকে যেভাবে আটক করছি, বন্দি করছি, এটা তো রশির বান বা সুতার বান না যে ফিসকাইয়া ফিসকাইয়া চইলা যাবি। এটা হচ্ছে আল্লাহর কোরআনের বান। এটা পৃথিবীর সর্বশেষ চ্যালেঞ্জ। কোরআন অমান্য করে কেউ জায়গা থেকে লড়তে পারে না, তোরাও পারবে না। পারবে? কথা বল, পারবে?
না,
পারবে না ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পাওয়ার, ঠিক আছে না? অনেকে জিন এবং জাদু বিশ্বাস করে না। এই যে জিনেরা বর করছে তার শরীরে, কিছুক্ষণ আগে তো সে স্বাভাবিক ছিল না এভাবে ছিল? জিন বর করার আগে কি এভাবে ছিল?
না, স্বাভাবিক ছিল। তখন তো মনে হয়েছে কোনো অসুস্থ না।
স্বাভাবিক ছিল। এই যে তার শরীরে বর করছে, আপনারা সবাই দেখতেছেন, আমি কি তারে মারধর করছি? এই কথাগুলা যে বলতেছে তারে কি আঘাত কইরা বলাইতেছি না জিন বর কইরা বলতেছে? বলেন জোরে।
জিন ভর করে বলতেছে।
জিন বর কইরা বলতেছে। অনেকে জিন নিয়ে টিটকারি করে, মস্কারি করে, বুঝছেন?
আরে বাবারে, চিৎকারি করবই।
হ্যাঁ, সে তো এরকম বিপদে পড়ে নাই, পড়লে গিয়া বুঝতো।
ওই কেলিকা ডাকছস কবিরা?
হ্যাঁ, তোরা এই মহিলার সাথে কেন আসো?
কেলিকা ডাকছস? এই মহিলার খামু খামু।
হ্যাঁ, খাবে কেন?
হুম।
উনি কি করছে?
উই কিছু করে নাই।
কিছু করে নাই, তাহলে খাবে কেন? তোরা হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
মুসলিম। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ।
হ্যাঁ, অনেক বছর, একটা ছোট্টবেলা থেকে ধরছি, একটা ছোট্টবেলা থেকে।
কতদিন ধরে আছে তোমার সাথে? ছোট্টবেলা থেকে। এই পরিবারে কার কারে ধরছো তার?
হুম, ওই যে মেয়েরা ধরছি খামু।
তাই আর কারে ধরছো?
হ্যাঁ, আর আমারে ধরছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি কোনো অন্যায় করছে এই মহিলা যারে ধরছো তুই?
কে? না, এই মহিলারে আমার খুব ভালো লাগে, ওর ছোটবেলা থেকে রূপ, ওর সবকিছু আমার অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তোদেরকে সবাই যে আটকাই যে আমি এটা টের পাইছ?
এ আটকাইছি কইলি হইল, আটকাইছি আটকাইছি।
হ্যাঁ, তোরা কি যাইতে পারবে বুঝস? যাইতে পারবে এখান থেকে? তোদের বাপেরও ক্ষমতা নাই। কোরআন দিয়ে আটকাইছে তো। এটা কি মন্ত্র দিয়ে আটকাইছে নি? কোরআন দিয়ে আটকাইছে। কোরআন বেদ কইরা যাওয়ার মতো পরাশক্তি কেউ নাই। কথা বুঝোস না? তোদের কোনো বাপ থাকলে ডাক দে যে হুজুর আমাদেরকে আটকাই দে, আইসা কথা বলো হুজুরের সাথে।
আর মেয়েরা কি করবি কর,
ওর মেয়ের কি সমস্যা তোরাই বল।
ওর মেয়েরে খাইয়া হালাম।
খাইয়া ফেলাবে কেন?
ও চক্ষু দুটা ভিতরে লেগেছে গা।
হ্যাঁ, ওর মেয়ে কি করছে তোদের সাথে?
ওর ওর মেয়ের মস্তক খাম,
কি মেয়ে কি করছে তোদেরকে বল?
ওর মেয়ের মস্তক খাম।
মস্তক খাইবে, আর কি করবে?
হ্যাঁ, আর ওর মেয়ের মাইরা হালাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোদের সাথে একটু পরে কথা বলবো আমরা। হ্যাঁ হ্যাঁ, এই এখানে 41 জন।
মানুষ একটু দেরি কর।
আর কি কি তোরা এই মেয়েকে মারতে চাস কেন?
ওরে ভাল লাগে, ওরে খালি কবিরাজের কাছে নিয়ে আসে, তার জন্য আর মাইরা ফেলাম, তাইলে আর কবিরাজের কাছে নিয়ে আসবো না,
তোরা ওর পিছু ছাড়স না, এই জন্য তো কবিরাজের কাছে ওরা নিয়ে যায়। তোরা পিছু ছাড়স না কেন?
ছাড়বো না ওরে।
কেন ছাড়বে না?
তোরে সবসময় অসুস্থ রাখবো, ওরে পড়ালেখা করতে দিব না রে,
আর কি কি ক্ষতি করছ তার ইতিমধ্যে?
ওর ভিতর থেকে একবারে শেষ করে দিব।
আর কি করছ?
ওরে খালি অসুস্থ বানায় রাখতেছি
তাই আর এই পরিবারে কারো কোনো ক্ষতি করছ?
না, খালি ওরই ক্ষতি করবো
এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত কোনো গিট বা বাম মারছস নেই?
না,
পারলে সেটা বল, সত্য কথা বল।
না না
এই মুহূর্তে তোদেরকে যে আমি মাইরা ফেলাম, এই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তোরা কি মুসলমান হবি?
না না
মুসলমান হবে না? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তোদের কোনো শেষ কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা, কোনো কথাবার্তা আছে কিনা?
মানে দেখ কলম হঠাৎ করে মুসলমানের বলছে
হ্যাঁ,
না
ওর মেয়েরে তো অনেকদিন ধরে ধরছি, ছোট্টবেলা ছুটি করে থেকে আইসে আমি, বুঝছস?
তাই নাকি? সঠিক করে থেকে?
হ্যাঁ, আর ছুটি করে 40 দিনের দিন ওর মেয়ে চিকার পারছে, ওই বুঝে নাই ওর বাপে
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই কি কয়
না।
আমাদের।
আপনার মেয়ে? আচ্ছা ঠিক আছে। এই 41 জন মৃত্যুর আগে আর কিছু ইচ্ছা আছে তোদের?
না, আমি যাব না শরীর থেকে, না।
তুই যাবে না?
মানে শোনেন, আপনার আমি একটা কথা দিকে, আপনি যদি কিছু চান, যদি কিছু নিবার হয়, তাই এটা নিয়ে আপনি আস্তে করে সুন্দর করে যান গা।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
জবাই হয়ে গেছে। ধরেন না, হাতে ধরেন,
এই ধরেন গেলে অজ্ঞান হয়ে যাবো, অজ্ঞান হয়ে যাবো।
সারেন সারেন, মারা গেছে,
তাহলে অজ্ঞান হয়ে যাবে না।
মারা গেছে। এই দেখুন 41 জন। হ্যাঁ, সবাই আল্লাহু আকবার বলেন।
ওই আমরা শুনলাম আওয়াজ না কে আয় ওখানে দূরে দাঁড়িয়েছিস কেউ নাই।
উঠেন। এই দেখুন,
কথা কবি কেন অনে আয়।
এদিকে এদিকে সামনে নিয়ে আসুন, তাহলে কাজ আছে, কাজ এখানে আসো, এখানে আসো।
কি হতে পারে না তোমার?
হ্যাঁ, কি নাম তোমার?
বলো এখন কথা বলো,
নাম বলো, কি নাম?
রিফা, রিফা,
হ্যাঁ, রিফা না দীপা?
রিফা।
রিফা, চোখ বন্ধ করো, অনেকগুলা লাশ আছে চোখের সামনে, চোখ বন্ধ করো, ভয় পেও না। হ্যাঁ, চোখ বন্ধ করো,
এখানে আছি।
এখানে নাও, চোখ বন্ধ করো। হ্যাঁ, লাশগুলো গনো, 1 2 এরকম গনো, জুড়ে গনো।
1 2 3 4 5 6 7 9টা আছে।
হ্যাঁ, আরো আছে, এদিকে আছে, এদিকে আছে, সবগুলো গনো, গনো।
10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23
হুম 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 হুম
ওই এই জায়গায় এত লাশকে
24 25
হুম।
এই জায়গায় লাশ আনছিস কে?
26 27 28
লাশ আনছিস কে লিগা তুই? তোর এত বড় সাহস,
হ্যাঁ, বেয়াদবি করবে না, বেয়াদবি করবে না।
29 30 31 32
তো বড় সাহস তুই লাশ আনছিস?
এই সহ্য করো।
33 34 35 36 37 38 39 40 41। আর পাইতাছি না।
41টা জোরে কও সুবহানাল্লাহ। তো দাও, সবগুলো তো আগুন ধরে দেবে। দাও, নিচের দিকে, আমার উপরে দিয়ে না, দাও জোরে। আগুন ধরছে, কম না বেশি?
কম,
আর একটু দাও। ধরছে, কম না বেশি?
হ্যাঁ বেশি এখন।
এই মুসলমান জোরে কোন সুবহানাল্লাহ। আগুন দাও দাও করে জ্বলতাছে।
হ্যাঁ।
আল্লাহু আকবার।
আমরা সৌদি আরব গেছি, সেখানেও সুস্থ মতো থাকতে দেয় না, ওখান থেকেও নিয়ে এসে করতে হচ্ছে।
কথা বলতে চাই বাবা, বলুন।
কি?
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়,
আর লাগবে না এই যে বাচ্চাটা রনি করলেন আর সে না হে এই ব্যবস্থা করে দেন।
হ্যাঁ,
আয় রে সাগর আকাশ বাতাস
লোকেশন না হেতু এই ব্যবস্থা করে দেন।
কে আইব?
দেখবি
সব তো মায়ের।
আইবটা কে?
যদি আয়।
বাবা রে, দিনটা তো এখন কি আছে?
যারা ছিল ওদেরকে তো মাইরা ফেলাই দেয়।
ভালো, আলহামদুলিল্লাহ, মারছেন ভালো।
ঠিক আছে, এই দেখেন এখানে সাপও আছে। হ্যাঁ, জায়গা থাকবা, বেয়াদবি করবা না, একদম জবাই দিয়ে দিব পরে। কে কারে কায় পরে বোঝা যাবে। আমারে কাজ করতে দে। সবাই কি ফুটতাছে? বলো ফুটতাছে নি গো? পুরা শেষ হইয়া গেলে বইল। হ্যাঁ, জোরে বলো, ফুটতাছে না পুরা শেষ?
পড়তেছে,
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনারা দেখতেছেন আজকে আমরা কয়েকজন রোগীকে একসাথে বসাই দিই এবং রোগীর গার্ডিয়ানদের সাথে আছে। বিষয়টা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আল্লাহর কোরআনের চিকিৎসা নেওয়ার জন্য। আমাদের চিকিৎসা সম্পূর্ণ তাবিজ কবজ, শিরিক বেদাত মুক্ত, কুসংস্কার মুক্ত, পবিত্র কোরআন সুন্নাহর আলোকে চিকিৎসা। এই যে আমরা যে রুগীদেরকে চিকিৎসা করলাম, অনেক জায়গায় নাকে মুখে মেডিসিন লাগায় লাগায় চাপ মাইরা ধরে, অনেক জায়গায় রশি দিয়ে বাঁধে, অনেক জায়গায় লাঠি দিয়ে পিটাপিটি করে।
পুরা শেষ।
সব শেষ আলহামদুলিল্লাহ।
হুম।
এখন আমাদের অনেকজন একদল হুজুর আসবে, দূরে সালাম দিবে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হুজুর কতজন হবে আনুমানিক? কতজন হবে?
41 জন।
41। আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। এখানের মধ্যে যারা হিন্দু আছে ওদেরকে বস্তায় ভরে টাইনা টাইনা নিয়ে যান। কেউ মুসলমান থাকলে ওদেরকে খাদে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। একদম কয়েক সেকেন্ডের ভিতর পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। হুজুর দেখো তো কিভাবে নিচ্ছে, বস্তায় করে না কাঁধে করে?
সবগুলা বস্তায় নিচ্ছে।
জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমরা চিকিৎসা করলাম, অনেক জায়গায় লাঠি দিয়ে পিটাপিটি করে, হ্যাঁ, রুগীর নাকে মুখে চোখে মেডিসিন লাগাইয়া চাপ মাইরা ধরে। আমরা কি এরকম কিছু করছি?
না না, কিছু করেন।
শুধু তেলাওয়াতই করছি, তাই তো? এই দেখেন ওনারা বন্দি অবস্থায় কি করতেছে।
আপনাদের কোনো বক্তব্য আছে?
হুম,
তোদের কোনো বক্তব্য আছে?
ও বক্তব্য একটা আছে, এটা হলো যে আরশেদ, ও যে আরশেদ আছে না,
কিসের বক্তব্য? এই হুজুরা কি চলে গেছে?
হুম।
তাকাও তাকাও তাকাও।
ওই আরশেদের পোলারও খামু, ওই আরশেদের পোলারও খামু।
তুমি এখন সুস্থ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য দয়া, এই 41টা জিনকে আমরা মারছি, এই মেয়েটা এখন সুস্থ। তোমার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। তোমার বাবার নাম?
রফিকুল ইসলাম।
মায়ের নাম?
আনিকা নাওয়ার।
আনিক আনোয়ার।
আনিকা নাওয়ার।
আনিকা নাওয়ার।
আনিকা নাওয়ার। ঠিক আছে, তুমি খুশি না বেজার? তোমার জিনগুলোকে মারা হয়েছে, ওরা তোমার কষ্ট দিত টের পাইতা?
খুশি। খুশি।
পড়াশোনা বন্ধ করে দিছিল নাকি?
শরীরে চাপে চাপে, শরীরে চাপে চাপে, ঘাড়ে চাপতো,
মুখে বলো। হ্যাঁ
চোখ বুস, চোখ বুস।
চুল টানতো, অনেক আঘাত।
ঠিক আছে ইনশাআল্লাহ, যাও ওই কর্নারে গিয়ে বসো। দেখে দেখো, যাও ওখানে বসো।
তোমার ইগুলো দিয়ে দাও।
আমরা এই রোগীরও চিকিৎসা করবো এখন। হ্যাঁ হ্যাঁ, কি ওই রোগীর জন্য এই যে আমি একটা চিকিৎসা করলাম, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। জোরে বলেন আমিন।
আমি।
হ্যাঁ।